আসসালামু আলাইকুম হানিফ ভাই, কি করতেছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কাজ করতে আছি, ব্যাটারি গাড়ি মানে ডেলিভারি দিচ্ছি তো আজকে, তার জন্য ব্যাটারি লাগাইতেছি।
ও আচ্ছা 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 আচ্ছা, এই গাড়িটা ডেলিভারি হবে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কোথায় যাবে ভাই?
এটা যাইবে ভাই আপনার ওই
কক্সবাজার।
কক্সবাজার যাবে, কক্সবাজার যাবে।
কক্সবাজার যাবে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা যাবে আজকে কক্সবাজার। আচ্ছা ঠিক আছে। তো সম্মানিত দর্শক দেখুন, এই গাড়িটি ডেলিভারি দেওয়া হচ্ছে এবং ব্যাটারি কি দিচ্ছেন? ইলং অরিজিনাল ব্যাটারি দিচ্ছেন ভাই?
অরিজিনাল ইলং ব্যাটারি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে অরিজিনাল ইলং ব্যাটারি ব্যবহার করছে, অরিজিনাল ইলং সাফায়াত মোটরস। আচ্ছা আচ্ছা, এটা কয় সিটের গাড়ি ভাই?
এটা ভাই 6 সিটের গাড়ি ভাই, 6 সিট।
6 সিটের। আচ্ছা আচ্ছা, এটাতে 6 সিট ব্যবহার করা হয়েছে, 6 সিটের গাড়ি এটা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা নিতে পারবে না?
জি ভাই, বাংলাদেশ 64 জেলায়, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে এটা ভাই।
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় এই গাড়িটা নিতে পারবে আপনার কাছ থেকে।
জি
আচ্ছা ভাই, এই গাড়িটা কি আমাদেরকে রান করে দেখাইতে পারবেন ভাই?
অবশ্যই ভাই দেখাবো,
আচ্ছা আচ্ছা, এটা কি সাউন্ড বক্স আছে?
সাউন্ড বক্স ভাই সব আছে। আমি এই যে দেখ সব বাজবো ভাই, এই
আচ্ছা আচ্ছা, সাউন্ড বক্স কি বাজে? আচ্ছা আচ্ছা, দেখি সাউন্ড বক্সটা ভাই।
যে দেখেন
ও আচ্ছা আচ্ছা, সাউন্ড বক্স এটা Bluetooth system.
ব্লুটুথ সিস্টেম। জি
আচ্ছা আচ্ছা, এটা ব্লুটুথ ইয়াটা এফএমটা কানেক্ট করেন, ব্লুটুথটা কানেক্ট করেন, দেখি চলে কিনা। অনেক মাল তো অনেকে নষ্ট পায়, তাই না ভাই?
জি
ভাই এটা সাউন্ড বক্স তো বাজে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এই যে দেখেন আমার সাউন্ড বক্স বাজে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক আমাদের সঙ্গে থাকুন, দেখুন এই যে বক্সটা বাজতেছে,
সবাইকে জানাই
আমাদের নিকট পাচ্ছেন চায়না
হেভি সাউন্ড ভাই,
ওর সাউন্ড অনেক ভালো।
অরিজিনাল পলের battery, king power, king air,
অনেক সাউন্ড ভাই।
এটার সাথে স্পিয়ার
mega power,
জি
মিটার কি দিচ্ছেন?
Elong Safayet, Jingding power plus,
ভাই
মিটারটা কোনটা দিচ্ছেন? Meter,
metre আপনার
Sunday H power.
digital meter.
Digital meter, মানে এটা মোবাইল মিটার অনেকেই বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্সটা বন্ধ করে দেন। এটাতে ডিজিটাল মিটার ব্যবহার করছেন। আচ্ছা আচ্ছা, এটাতে আপনার থাকবে ডিজিটাল মিটার।
জি ডিজিটাল মিটার, তারপর হেডলাইট থাকবো, ইন্ডিকেটর থাকবো।
আচ্ছা আচ্ছা, হেডলাইট থাকবে, ইন্ডিকেটর থাকবে।
এই যে ইন্ডিকেটর
আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিকেটর জ্বলবে?
অবশ্যই জ্বলবে ভাই, আমি জ্বালাই দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
ইন্ডিকেটর জ্বলবে না? এই যে ইন্ডিকেটর বামে জ্বলছে, ডানে জ্বলছে।
রোদের জন্য চিনে না,
জি আচ্ছা আচ্ছা, সেটাতে কি টুল বক্স আছে সামনে?
এই যে দেখেন জ্বলে অবশ্যই আছে। এই যে টুল বক্স, এই যে দেখেন, টাকা পয়সা রাখতে সুবিধা হবে এই ভিতরে।
আচ্ছা আচ্ছা, টুল বক্স সামনে টাকা পয়সা রাখার জন্য টুল বক্স। আচ্ছা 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 আচ্ছা, পিছনে বাম্পার হবে ভাই?
পিছনে বাম্পার আছে, এই যে দেখেন এসএস বাম্পার, তারপরে একটা অ্যাঙ্গেল ধরানো আছে, আপনি চাইলেও গাড়ি ওসাই মারলে কিচ্ছু হইবে না বাম্পারের।
পিছনে এসএস বাম্পার হবে। আচ্ছা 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 আচ্ছা, পিছনে বুট না?
হ্যাঁ তো সেটা বোট, পিছনে খালি বোট, শুধু শুধু পিছন বোট।
আচ্ছা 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 আচ্ছা, পিছনে বুট,
এই যে স্পেয়ার চাক্কা সাথে দিয়ে দিই, স্পেয়ার চাক্কাও দিয়ে দিই।
স্পিয়ার চাকাও দিয়ে দিবেন সাথে, স্পিয়ার চাকা, চার্জার, টুলস, সাইড পর্দা, লুকিং গ্লাস সম্পূর্ণ সব লাগিয়ে দিবেন।
যে গাড়ি চল সব কিছু দিয়ে দিব, গাড়ি চলতে যা যা লাগে গাড়ি চলতে সব কিছু আমরা দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গাড়ির সাথে সম্পূর্ণ যা লাগে সম্পূর্ণ দিয়ে দিচ্ছেন আপনারা।
সবই আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশে যে কোনো মানে 64 জেলায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটাতে কি ডিসকাউন্ট আছে তো? না ডিসকাউন্ট দিয়ে তো বাইরে দিচ্ছেন আজকে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিচ্ছেন কত?
5,000 টাকা, 60,000 টাকা।
5,000 টাকা, 1,60,000 টাকা। 1,60,000 টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে এটা।
জি, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি 6-7 মাস।
7 মাস পাবেন, 7 মাস।
ঠিক আছে ভাই, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।